আপনারা সুদখোরের কথা বললেন, বাংলাদেশের প্রেসিডেন্ট হলো বড় সুদখোর ডক্টর ইউনুস, সবচেয়ে তো বড় সুদখোর হলো ডক্টর ইউনুস, সে আপনাদের রাষ্ট্রপতি। সে রাষ্ট্রে কি করে ইসলাম প্রচার হতে পারে? ইমাম সাহেবদের, আলেম সাহেবদের বাংলাদেশে কোনো দাম নাই। আজকে ইমাম সাহেব, আলেম সাহেবদের যদি দাম দিতেন তাহলে পরে আপনি দেখতেন বাংলাদেশ কিভাবে চলতো। আপনার নাইনটি সেভেন পার্সেন্ট তো মুসলমান, ডান দিকে ভারত, বাঁ দিকে ভারত, এদিকে বার্মা, চারিদিকে কুফরি সেরেকি, একদিকে শুধু বে অফ বেঙ্গল আছে, বঙ্গোপসাগর, হযরত নূহ আলাইহিস সালামের নৌকা নিয়ে যদি আপনি ভাগতে পারেন, চারিদিকে আপনাকে ভারত এবং বার্মা দিয়ে আপনাকে আটকায় রেখেছে। আপনি তার ভিতরে একটা মুসলমানের দ্বীপ, চারিদিকে কুফরি সেরেকি, আপনি মুসলমানের দ্বীপ। আল্লাহ কত বড় নিয়ামত বাংলাদেশকে দিয়েছে। এবং বাংলাদেশ মসজিদের নগরী বলে পরিচিত পুরা পৃথিবীতে, ঢাকা সিটি অফ মস্ক। এবং এতদিন আমাদের একটা গৌরব ছিল, ঐতিহ্য ছিল আমাদের, আপনার ইয়ে কি বলে কাকরাইলের আমাদের যে তাবলিগ জামাত, এই তাবলিগ জামাতটাকেও দ্বিখণ্ডিত করে দিয়েছে। আমার অনেকবার যাওয়ার সৌভাগ্য হয়েছিল, আমাদের গুলশান আজাদ মসজিদ থেকে আমরা সুন্দর কাফেলে নিয়ে যেতাম, বড় বড় ভালো ভালো এদের সাথে ভারত, পাকিস্তান, কত ভালো ভালো নেক, কত সুন্দর বক্তৃতা শুনতাম। আজকে সেখানেও ভাগ করে দিয়েছে মুসলমানদেরকে। বিশ্বের কথা তো বললাম না। আজকে যদি Saudi Arab, Pakistan, Iran, Turkey এরা যদি একসাথে হয়, ইহুদির শক্তি নাই যে ইহুরা ইহুদিরা আমাদেরকে দেখবে, ইসরায়েলরা আমাদেরকে করবে। আজকে সেই ইসরায়েল আমেরিকার কাঁধে পা দিয়ে প্যালেস্টাইন মুসলমানদেরকে শেষ করে দিচ্ছে। আপনি দেখেন কি যুদ্ধ চলতেছে ওখানে, বাচ্চাদের হসপিটালে শেষ করে দিচ্ছে। কি যেন এই এই বাচ্চারা বড় হয়ে যেন যুদ্ধ না করতে পারে ইসরায়েলের সাথে। তাদের প্ল্যান হলো বাচ্চাদেরকে শেষ করে দাও। মুসলমান কি করতেছে? কুল্লু খালাস, খাও দাও আইসি করো। আজকে মুসলমানের, আমি এমন এক ব্যক্তিত্ব, যে ব্যক্তিত্বকে আল্লাহ পাক তার ঘরের ভিতরে ঢুকাইছে। আমি কর্নেল লতিফ, আল্লাহর ঘরের দরজা খোলা হয়েছিল আমাদের জন্য উনিশশো বিরাশি সালে, উনিশশো আশি সালে শহীদ জিয়াউর রহমানের সাথে, আর তারপরে প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদের সাথে।
বাদশাহ যখন দরজাটা খুলল, প্রেসিডেন্ট জিয়াও আমাকে বলেছিল, লতিফ তুমি প্রথমে যাও। আবার প্রেসিডেন্ট এরশাদের টাইমেও বলে, লতিফ তুমি যাও। তো আল্লাহর এত বড় রহমত আমার মতো একটা গুনাহগার বান্দাকে যে দিয়েছে, আল্লাহর কাছে আমি কৃতজ্ঞ, আল্লাহর কাছে আমি কৃতজ্ঞ, আল্লাহর কাছে আমি কৃতজ্ঞ। এক মাস আগে আমার ছেলে হারালাম, একটা নেক ছেলে যে আল-আকসা মসজিদে নামাজ পড়ে আসছে জর্ডান হয়ে, মাকে নিয়ে হজ করছে। তো আমি আমার সন্তানকে বলেছিলাম, বেটা পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, কোটি কোটি টাকার মানুষ আছে, কিন্তু আল্লাহর ঘরে কয়জনা ঢুকতে পেরেছে? তোমার বাপ কর্নেল লতিফ, আল্লাহ যে আমাকে যে সম্মানটা দিয়েছে, এই সম্মানটা তুমি কিন্তু ধরে রেখো, মসজিদটাকে আবাদ করবা, মসজিদটা আবাদ করবা। এই খট্টেশ্বরের সবচাইতে পুরানো মসজিদ হলো আমাদের খানবাড়ি মসজিদ। এর আগে কোনো মসজিদ ছিল না। আমার জ্ঞান হওয়ার পরেও স্টেশন বাজারেও মসজিদ দেখিনি, এক খট্টেশ্বর রায়নগর আমাদের মসজিদ ছাড়া। এবং দূর দূর দূরান্ত থেকে এখানে জুম্মার নামাজ পড়াতে আসতেছেন, আসতেন ইমাম সাহেবেরা। কত মুফাসসির মানুষ দেখেছে। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তাকে যখন ইমান দেয়, রসুল পাক বলছে, আমি তোমাদের জন্য দুটা জিনিস রেখে গেলাম, তুমি যদি আঁকড়ায় ধরো তুমি জান্নাতের রাস্তায় থাকবে, আর তুমি যদি আঁকড়ায় না ধরো জাহান্নামের রাস্তায় থাকবে। আজকে দেখেন হাতে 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 মোবাইল, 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 মোবাইলের মোবাইল যত আছে আমার মনে হয় না বাংলাদেশে। এবং এই মোবাইলের জন্য আমি একটা ছেলেকে, ছোট ছেলে, মোবাইল, বেটা তুমি মোবাইল দিয়ে কী করো? ভিডিও দেখি। আল্লাহর কালাম নাই, মোবাইল, মসজিদের ভিতরে দেখি মোবাইল। আরে বা তুই আল্লাহর সাথে কথা হতে যাচ্ছ, মোবাইলটা বন্ধ রাখ রে বা। মোবাইল রাতের বেলা বাপ মা জানে না ছেলে মেয়ে কি করতেছে, মোবাইল নিয়ে কোথায় কি চ্যাট করেছি, চ্যাটিং মানে কথা বলতেছে আর কি, এদিক ওদিক পৃথিবীর কোথায় থেকে আল্লাহ তাল্লাহ কি যে কার নম্বর কোথা থেকে কথা বলতে চিনে না জানে না, কথা কথা আমার বন্ধু রে বা।
পৃথিবীতে আপনার বন্ধু এক আল্লাহ আর তার রসুল। আর এই জন্য আপনি যদি কোরআনকে আঁকড়িয়ে ধরে রাখতে পারেন আপনি সহি পথে আছেন, রসুলের হাদিস দিয়ে ধরে রাখতে পারেন সহি পথে আছেন, নাহলে আপনি বিফলে যাবেন। জাহান্নামের আগুন বড়ই আগুন, যদি ওই আগুনটা দেখতে যান ইটের ভাটার যান, একটু দেখেন ভিতরে কেমন দাউ দাউ করে আগুন জ্বলতেছে, কিভাবে দাউ দাউ করে জ্বলতেছে আগুনটা। তাহলে জাহান্নামের আগুন কি হবে আপনি চিন্তা করে দেখেন। জাক্কুম ফল যখন খাওয়ানো হবে তখন কি হবে আপনি চিন্তা করে দেখেন। কবরের আযাব যখন শুরু হবে তখন কি হবে আপনি বুঝেন। অন্ধকার, ওদিকে উপরে মাটি, নিচে মাটি, ডান দিকে মাটি, বাঁ দিকে মাটি। আল্লাহ যদি বলে যাও তুমি লতিফ, তোমাকে ছেড়ে দিলাম, যাও কবর থেকে উঠে যাও, পারবেন না আপনি। আল্লাহ আপনাকে ধরে ফেলেছে কবরের ভিতরে। কবরের আযাব সম্বন্ধে জানতে হবে আপনাকে, কবরে আপনাকে কে হিসাব দিতে হবে জানতে হবে আপনাকে। কোথায় যাচ্ছি আমরা?